নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজকে একটা সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপি রেসিপি নিয়ে আসলাম। তো এইভাবে বাঁধাকপি রান্না করে কিন্তু অনেক সময় ঠাকুরের ভোগেও দেওয়া যায়, এতটাই সুস্বাদু হয় এইভাবে রান্না করলে। তো বন্ধুরা দেখতে থাকো যে আমি কিভাবে রান্না করলাম। জানি তোমরা সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি করে। তো এই বাঁধাকপিটা করতে আমি একটু এর সাথে একটু নারকেল কোড়া ব্যবহার করব। এর জন্য আরও আর একটা স্পেশাল মশলা, তো এতেই বাঁধাকপির স্বাদ অনেক বেশি বেড়ে যাবে। তো এই দেখো এখানে বাঁধাকপির আলু, টমেটো, মটরশুঁটি, আর এই দেখো এখানে নারকেল কোড়া নিয়ে নিয়েছি, হাফ মালা নারকেল কোড়া। আর এখানে নিয়েছি আদা বাটা, গোটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর এই দেখো বাঁধাকপি নিয়েছি। তো বাঁধাকপিটা আমি আর কেটে দেখালাম না, বাঁধাকপি তো এইভাবেই কাটা হয়, সবাই জানে বাঁধাকপি কাটতে, তো বাঁধাকপিগুলো আর কেটে দেখালাম না। আর এখানে স্পেশাল মশলা বলতে দেখো ধনে দিলাম হাফ টিস্পুন ধনে, হাফ টিস্পুন জিরে, আর একটা তেজপাতা টুকরো করে দিয়েছি। আর দিয়েছি হচ্ছে কয়েকটা লং আর তিনটে এলাচ। এই দেখো একদম শুকনো খোলায় ভেজে নামিয়ে রেখে দিলাম। তো এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আর সর্ষের তেল দিয়ে রান্না করলেই কিন্তু বাঁধাকপিটা বেশি ভালো লাগে। যাই হোক, আমি সর্ষের তেল গরম করা হয়ে যাওয়ার পর, গরম হওয়ার পর এখানে তিনটে শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি, আর দুটো তেজপাতা, আর হচ্ছে সামান্য সাদা জিরে। ফোড়নের মিষ্টি গন্ধ বেরোনোর পর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। এখনকার নতুন আলু আমি ছোটো ছোটো আলু দু টুকরো করে কেটে নিয়েছি। আর এখন নতুন নতুন আলু, নতুন বাঁধাকপি এইভাবে রান্না করলে যে কী অসাধারণ লাগবে। তো বন্ধুরা অবশ্যই করে নিজেরাও খেতে পারো। আর যে কোনো সময় ঠাকুরকে ভোগ দেওয়ার হলেও এই এখন এইভাবে কিন্তু ঠাকুরকে এইভাবে রান্না করে ভোগ দিতে পারো। তো এটা ভোগের বাঁধাকপির থেকে কোনো অংশে কিন্তু কম না। তো এই দেখো আলুগুলো ভেজে নিচ্ছি একটু সামান্য নুন হলুদ দিয়ে। আমি তো বরাবরই বলি নুন হলুদ দিয়ে ভেজে নিলে আলুর কালার টেস্ট একটু বেড়ে যায়, ওই জন্য আলুটা নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। ভাজা হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন আদা বাটা আর মানে 2 টেবিল স্পুন দিয়ে দিলাম হচ্ছে নারকেল কোড়া। মানে আমি যা নারকেল কোড়া দেখালাম সেখানে পুরোটাই দিয়ে দিয়েছি, অল্প একটু রেখে দিয়েছি ওপরে আবার পরে সাজানোর জন্য। তো এবার দেখো নারকেল কোড়াটা, এবার আলুটা ভেজে নেওয়ার পর আগে ফোড়নে যদি নারকেল কোড়াটা দিয়ে দিতাম তাহলে কিন্তু আলুটা ভাজা হতো না, ওই জন্য আলুটা ভালো করে ভেজে নিয়ে তারপরে আদা বাটাটাও দিয়ে দিলাম। আদা বাটার একটা কাঁচা গন্ধ থাকে সেটাও চলে যাবে। তারপরে আমি নারকেল কোড়াটা দিয়ে বেশ আলুর সাথে ভাজা ভাজা করে নিলাম। নেওয়ার পর এখানে দিয়ে দিলাম একটা টমেটো নিয়েছিলাম, সেটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি যাতে একদম গলে যায়, দেখা না যায়। তো সেই টমেটোটা দিয়ে দিলাম আর মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটি টমেটো একসাথে একটু ভাজা ভাজা করে নিলাম আলুর সাথে। নেওয়ার পর এখানে হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো দিলাম। ভোগের খিচুড়ি মানে সাথে কিন্তু এই বাঁধাকপিটা কিন্তু অসাধারণ লাগবে। তো ভোগের জিনিস তো ভোগের মতো করেই রান্না, ওই জন্য খুব বেশি আমি ঝাল দিলাম না, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো দিলাম, তাও একটু কালারটা চেঞ্জ হওয়ার জন্য। তা নাহলে লঙ্কা গুঁড়ো না দিলেও চলবে, শুধু কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু অসাধারণ লাগে। তো এবার দেখো এই মশলাটা একটুখানি ভাজা ভাজা করে নিলাম, কিন্তু আমি এখানে জল দিয়ে মশলাটা কষাবো না, কেন এটা কুচানো বাঁধাকপি তো। এবার বাঁধাকপিটা কিন্তু আমি ভাপ দিয়ে নিইনি, তো ওই বাঁধাকপি, কাটা বাঁধাকপিটাই এর মধ্যে উপরে দিয়ে দিলাম। দেওয়ার পর আবার কিছুটা নুন দিয়ে দিলাম। নুন তো আমাকে দিতেই হবে, সেই নুনটা আমি আন্দাজ করে বাঁধাকপিতে মিডিলে দিয়ে দিলাম। দিয়ে উপরে আবার কিছুটা বাঁধাকপি যতটা কেটে রেখেছিলাম আবার উপরে দিয়ে দিলাম। তো দেওয়ার পর এবার এখানে জল দিয়ে মশলাটা এই কারণে কষালাম না যে এই যে বাঁধাকপিটা দিলাম না, যেহেতু এটা ভাপিয়ে নিইনি, এটা থেকে কিন্তু জল বেরোবে, এই বাঁধাকপিটার থেকে কিন্তু জল বেরোবে, বেরিয়ে মশলাটাও কষানো হয়ে যাবে আর বাঁধাকপিও সেদ্ধ হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এইভাবে নিচের দিক থেকে উপর দিকে তুলে দিলাম আলুটা, আর বাঁধাকপিটা কিছুটা নিচে চলে গেল। দিয়ে এবার আমি একটু গামলা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো 2-3 মিনিট ঢাকা দেওয়ার পর আবার একটু খুলে নিয়ে আবারও নিচের বাঁধাকপিগুলো উপর দিকে দিচ্ছি, উপরেরটা নিচের দিকে দিয়ে দিচ্ছি। এইভাবেই মানে এইভাবে কিন্তু ভাপ না দিয়ে রান্না করলেও কিন্তু খুব তাড়াতাড়ি বাঁধাকপি রান্না হয়ে যায়। আর এখনকার নতুন বাঁধাকপি তো ওর গন্ধ স্বাদ একদমই আলাদা। এবার যদি ভাপ দিয়ে জলটা ফেলে দিই কিন্তু এর স্বাদটা চলে যাবে, তো এর জন্য আমি এটা ভাপ দিয়ে দিলাম না।
এমনি ডাইরেক্ট দিয়ে বাঁধাকপিটা দিয়ে রান্না করছি। তো আবারও দিয়ে দিলাম একটু ঢাকা দিয়ে, আবার খুলে, আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। দেখো কতটা জল জল হয়ে গেছে, আর এদিকে তোমার কমেও গেছে বাঁধাকপিটা, আগে যেমন কড়াইয়ের উপর দিকে উঠে গেছিলো। তো দেখো 5 মিনিটের মধ্যেই দেখো ঢাকা দেওয়াতে কত সুন্দর একদম একদম কমে গেল তো বাঁধাকপিটা। দেখো এইভাবেই নাড়াচাড়া করে একটু আধটু টানিয়ে নিলেই হয়ে যাবে। তার আগে দেখো সেই ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়েছি, নিয়ে এর মধ্যে এবার এখনই দিয়ে দিলাম। দিয়ে এর উপরে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হ্যাঁ, চেরা কাঁচা লঙ্কা, মশলার গন্ধ আর চেরা কাঁচা লঙ্কার ফ্লেভার একবারে অসাধারণ হয়ে যাবে স্বাদ। তো দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করে ভালো করে এর সাথে শুকনো মশলাটা মিশিয়ে নেব। আর নামানোর আগে কিছুটা চিনি দিলেই হয়ে যাবে। আর আমার আর আলাদা করে কোনো এখানে গরম মশলা দেবো না, আমি একটু আগেই মশলাটা দিয়ে দিলাম যাতে একবারে ভালো মতো মিশে যায়। একদম নামানোর সময় দিলে একদম রেডি হয়ে গেলে তখন দিলে কিন্তু মশলাটা ঠিকঠাক একদম পুরো বাঁধাকপির মধ্যে ঢুকবে না, ওই জন্য একটু জল জল থাকতে আগেই দিয়ে দিলাম। দিয়েই দেখো এখন মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিয়েছি, একদম বোঝাই যাচ্ছে না যে এখানে মশলাটা দেখাই যাচ্ছে না, একদম মিলেমিশে গেছে মশলা বাঁধাকপির সাথে। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো আমার আজকের এই বাঁধাকপি রেসিপি? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর বন্ধুবান্ধব আত্মীয়স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে আসবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত আরও নিত্য নতুন রেসিপি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে, সবার আগে দেখতে পাবে। আমার বাঁধাকপি একদম রেডি। আমি একটু ঘি দিয়ে দিয়েছিলাম, দিয়ে এবার নামিয়ে একটা প্লেটে কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি, এখান থেকে পরিবেশন করতে সুবিধা হবে। তো এখানে দিয়ে উপর দিয়ে একটুখানি নারকেল কোড়া দিয়ে দেব, ব্যাস। তো বন্ধুরা তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আমার সাথে থেকো, পাশে থেকো। তো আজ আসি বন্ধুরা, সকল বন্ধুদের টাটা, বাই বাই।